দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। পোশাক শ্রমিকদের আঠারো দফা দাবি মেনে নিয়েছে মালিক পক্ষ, বুধবার থেকে খুলছে সব কারখানা। দক্ষ জনবল সংকট, অর্থায়ন আর আন্তর্জাতিক বাজার সম্প্রসারণ না হয় এগুতে পারছে না এসএমই খাত, নীতি সহায়তার তাগিদ। এক অক্টোবর থেকে সুপার মার্কেট আর এক নভেম্বর থেকে কাঁচা বাজারে নিষিদ্ধ পলিথিন ব্যাগ, অভিযান চলবে উৎপাদনকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধেও। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পোশাক শিল্পে সাম্প্রতিক অস্থিরতা নিরসনের লক্ষ্যে আঠারো দফা দাবি মেনে নিয়েছে মালিক ও শ্রমিক পক্ষের প্রতিনিধিরা। সচিবালয়, শ্রম মন্ত্রণালয়, শ্রম, মৎস্য, শিল্প ও স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে শ্রমিক ও মালিকদের দীর্ঘ এক বৈঠকের পর এ বিষয়ে সমঝোতা হয় সব পক্ষের। বুধবার থেকে সব কারখানা নির্বিঘ্নে চলবে বলেও জানিয়েছে শ্রম উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারা।
গেল এক মাস ধরে পোশাক শিল্প কারখানায় অস্থিরতা লেগে আছে, ফলে ব্যাহত হচ্ছে উৎপাদন, আর্থিক ক্ষতির মধ্যে পড়ছে এই শিল্প। এটি সমাধানে শ্রমিক, মালিক ও সরকার একাধিকবার বৈঠক করলেও কোনো সমাধান আসেনি। এরই ধারাবাহিকতায় আজ আবারও সচিবালয়ে বৈঠকে বসে শ্রমিক, মালিক ও সরকারের প্রতিনিধিরা। বৈঠক শেষে শ্রমিকদের আঠারো দফা দাবি বাস্তবায়নের বিষয়ে একমত হয় সবাই।
আমাদের দাবির প্রেক্ষিতে যেটা আজকে ফুলফিল করার জন্য, তোমাদের ডিমান্ডগুলি ফুলফিল করার জন্য যে ঘোষণাটা হলো, আমার বিশ্বাস তোমরা এটা মেনে নিয়ে তোমরা যার যার কর্মে তোমরা ফিরে যাবে। আমাদের সকলের উচিত এই দেশটাকে ভালোবাসা। আমরা সুযোগ পাইলে আমরা যেন ভ্যান্ডালিজমে লিপ্ত না হই।
যে কোনো আলোচনা যে কোনো ফ্যাক্টরিতে বসেই তারা যেন কথা বলে শেষ করে, যদিও আর আলোচনার কোনো বিষয় এখানে থাকছে না, কিন্তু কোথাও যেন কোনো রাস্তা বন্ধ নয়, কোনো ভাঙচুর না হয়, এইটা আমার উদ্যত আহ্বান থাকবে শ্রমিক ভাইদের প্রতি, বোনদের প্রতি এবং শ্রমিক নেতৃবৃন্দ যাদের যারা কাজ করছেন তাদের প্রতি।
বুধবার থেকে যেন শিল্প এলাকায় কোনো বিশৃঙ্খলা না হয় সে বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আপনারা এখানে যেভাবে কমিটমেন্ট করে গেছেন, এই কমিটমেন্টটা আপনারা রাখবেন এবং আপনারা রাখলেই আগামীকাল থেকে এই শিল্পটা চালু হবে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হবে না। কিন্তু এরপরও যদি কোনো রকমের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেই জন্য কিন্তু আমাদের অন্যান্য ব্যবস্থা নিতে হবে, যেটা নিয়ে আমাকে কাজের জন্যই কাম্য না।
শ্রমিকদের বেশিরভাগ দাবি মানা হয়েছে, এরপর সবাই কাজে ফিরবেন বলে প্রত্যাশা জানান শ্রম উপদেষ্টা।
ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আপনারা জানেন হয়েছে বাংলাদেশে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব এবং শ্রমিকদের প্রতি আহ্বান থাকবে আপনারা কর্মস্থলে ফিরে যাবেন। আলটিমেটলি যদি শিল্প না বাঁচে, তাহলে শ্রমিকও বাঁচবে না, এই সরকারেরও প্রয়োজন হবে না এবং মালিকও বাঁচবে না। তাই আমাদেরকে শিল্পকে বাঁচাতে হবে, আমাদের ইন্ডাস্ট্রি যাতে আমাদের হাতে থাকে সেটা নিশ্চিত করতে হবে। এবং মালিক পক্ষের প্রতি আমার আহ্বান থাকবে যে শ্রমিকের যেই বেতন, যেই যে জায়গায় বকেয়া বেতন আছে খুব দ্রুত পরিশোধ করার জন্য আপনারা ব্যবস্থা নেবেন।
এদিকে আজও আশুলিয়ায় বন্ধ ছিল পঞ্চান্নটি কারখানা। আজ কোথাও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়নি। শ্রমিকদের উস্কে দেওয়ার অভিযোগে গত দুই দিনে চব্বিশ জনকে আটক করেছে যৌথ বাহিনী। Zahid Selim, business report, Maasranga television.
দক্ষ জনবল সংকট, প্রযুক্তি, অর্থায়ন আর আন্তর্জাতিক বাজার সম্প্রসারণ না হয় এগুতে পারছে না দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উদ্যোক্তারা। তাই টেকসই অর্থনৈতিক উন্নয়নের স্বার্থে এ খাতকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার দাবি তাদের। উদ্যোক্তাদের স্বার্থে কাজ করার কথা জানিয়েছে এসএমই ফাউন্ডেশন। আর এসএমই খাতকে এগিয়ে নিতে সরকারের নীতি সহায়তার তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
কামাল হোসাইন দেশে যে হাজার হাজার উদ্যোক্তা অর্থনীতির ইতিবাচক সূচকে অবদান রাখছেন, তিনি তাদেরই একজন। স্বপ্ন দেখতেন স্বাবলম্বী হবেন, হয়েছেনও তাই। একজন দুজন করে গড়েছেন আঠারো জনের কর্মসংস্থান। কামাল হোসাইনের এই চলার পথটা সহজ ছিল না। এক যুগ আগে ছাত্র থাকাকালে শুরু করেন পাটের তৈরি ব্যাগ, জুতা আর কারুপণ্যের তৈরির কাজ। সময়ের সাথে সাথে বেড়েছে তার ব্যবসায়ের পরিধি।
এক্সপোর্ট করতে হলে এক্সপোর্ট মার্কেটে আপনার যাইতে হবে। আপনি বাংলাদেশে বসে এক্সপোর্টের স্বপ্ন দেখবেন, এটা সম্ভব না। রেমিটেন্স আনতে হলে আমার বাইরে প্রোডাক্ট নিয়ে যাইতে হবে এবং ওইখান যে আমার অর্ডার কালেক্ট করতে হবে, বাংলাদেশে এসে আমি প্রোডাক্ট তৈরি করে এক্সপোর্ট। আমার সব কিছুই আছে, কিন্তু আমি যদি অর্ডার না পাই, বাইরে না যাইতে পারি, আমি অর্ডার এক্সপোর্ট কীভাবে করব?
কামাল হোসাইনের মতো অনেক উদ্যোক্তাই এসেছেন ক্ষুদ্র ও মাঝারি শিল্পে। এই যেমন মোস্তফা আজাদ দীপুর কথাই ধরা যাক। তার গল্পটা চামড়ার। দুইটি মেশিন আর পাঁচজন কর্মচারী দিয়ে জুতা, বেল্ট আর জ্যাকেট তৈরি দিয়ে শুরু। তারপর পেরিয়েছেন এক যুগেরও বেশি। নানা প্রতিকূলতা পেরিয়ে কর্মসংস্থান করেছেন তিরিশটি পরিবারের। তার তৈরি চামড়ার পণ্য এখন রপ্তানি হচ্ছে কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশে।
বাজার সম্প্রসারণের জন্য আমাদেরকে গভর্নমেন্ট প্রত্যেক জায়গায় জায়গায় গভর্নমেন্ট আমাদেরকে নিয়ে যাবে, শুধু সরকারের সদিচ্ছা থাকলেই হবে। তাহলে আমাদের আমেরিকাতে লাস ভেগাসে একটা বছরে একটা ফেয়ার হয়, সেটাকে আমি যদি তিন চারটা করতে পারি, আমেরিকাতে অনেক বড় জায়গা। কানাডা যদি কোন কোন সিজনে ফেয়ারগুলো হয়, আমরা সেসব জায়গাগুলোতে সেখানে লেদারের চাহিদা কোন কোন স্টেটে ভালো, আমরা সেটা নিয়ে আমরা মার্কেটিং করলাম। আমার মনে হয় যদি এগুলোতে ফোকাস করা হয়, দেশের রেভিনিউ অনেক পরিমাণ বাড়বে।
এসএমই ফাউন্ডেশনের হিসেবে দেশে মোট ক্ষুদ্র ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান রয়েছে আটাত্তর লাখ আঠারো হাজার পাঁচশো পঁয়ষট্টিটি, যেখানে বৃহৎ শিল্প প্রতিষ্ঠান রয়েছে পাঁচ হাজার পাঁচশো বিশটি। মোট দেশজ উৎপাদন বা জিডিপিতে এই খাতের অবদান প্রায় পঁচিশ শতাংশ, যা আরও বাড়ানো সম্ভব। তবে দক্ষ জনবল, অর্থায়নের অভাব আর প্রযুক্তিগত প্রতিবন্ধকতায় কাঙ্ক্ষিত হারে এগুতে পারছে না খাতটি। এসব সমস্যা সমাধানে কাজ করার কথা জানায় এসএমই ফাউন্ডেশন।
আমরা স্মল ইন্ডাস্ট্রিতে যত মনোযোগী হতে পারবো তত আমরা এক্সপোর্টও বাড়াতে পারবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এইসব বেনিফিট তো আছে, কিন্তু ফিউচার যে আমরা উদ্যোক্তা শ্রেণী সৃষ্টি করব, তাদের কিন্তু লেবার রুমটা হচ্ছে এসএমই। কারণ আজকে যে এসএমই আছে তাদেরকে আমরা যদি গ্রুম আপ করতে পারি, তাহলে এরা একদিন অনেক বড় বড় ইন্ডাস্ট্রি মালিক হবে।
টেকনোলজি ডেভেলপমেন্ট এবং বিশেষ করে ফোর আয়ার সেন্ট্রিক যে টেকনোলজি, এইগুলো সম্পর্কে আমরা আমাদের যে এন্টারপ্রেনার্সরা আছেন তাদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। হ্যাঁ, আমরা প্রতিনিয়তই আমরা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি এবং তাদের যে আপনার সক্ষমতা বৃদ্ধি, তাদের যে স্কিল ডেভেলপমেন্ট, আমরা কাজ করে যাচ্ছি।
এসএমই ফাউন্ডেশনের সর্বশেষ তথ্য বলছে, দেশের শিল্প খাতে কাজ করে দুই কোটি পঁয়তাল্লিশ লাখ আটশো পঞ্চাশ জন, যার মধ্যে ক্ষুদ্র ও মাঝারি শিল্পে কর্মরত দুই কোটি দশ লাখ চৌত্রিশ হাজার, বাকিরা কাজ করছেন বৃহৎ শিল্পে। Ranjibul Mizan, business report, Maasranga television.
চলতি ঋণ কর্মসূচির সাথে আরও তিন বিলিয়ন ডলার ঋণ সহায়তা চায় বাংলাদেশ। বিষয়টি নিয়ে আলোচনার জন্য ঢাকায় এসেছে আইএমএফ এর পাঁচ সদস্যের প্রতিনিধি দল। মঙ্গলবার অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে বৈঠকের পর বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বৈঠক করে প্রতিনিধি দলটি। আইএমএফ এর বিদ্যমান ঋণ কর্মসূচির আওতায় চার দশমিক সাত বিলিয়ন ডলারের মধ্যে তিন কিস্তিতে দুই দশমিক তিন এক বিলিয়ন ডলার ছাড় করেছে সংস্থাটি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর নতুন করে সংস্থাটির কাছে আরও তিন বিলিয়ন ডলার চাওয়া হয়েছে। নতুন ঋণ পাওয়ার ক্ষেত্রে কিছু শর্ত জুড়ে দিতে পারে সংস্থাটি, যেখানে কর আদায় বৃদ্ধি, সরকারি ঋণ গ্রহণ হ্রাস ও ভর্তুকি কমানো, গ্যাস, বিদ্যুৎ, জ্বালানি তেল ও সারের মূল্য বৃদ্ধির শর্ত দেওয়া হতে পারে। তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত ঢাকায় থাকবে প্রতিনিধি দলটি। এ সময় শর্ত বাস্তবায়নের অগ্রগতিও পর্যালোচনা করবে তারা। আইন থাকলেও বাইশ বছরেও বন্ধ করা যায়নি পলিথিনের ব্যবহার। অন্তর্বর্তী সরকার এক অক্টোবর থেকে সব সুপার মার্কেট ও এক নভেম্বর থেকে কাঁচা বাজারে পলিথিন শপিং ব্যাগ ব্যবহার বন্ধের উদ্যোগ নিয়েছে। সেই সাথে এক নভেম্বর থেকে পলিথিন শপিং ব্যাগ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধেও অভিযান চালানোর কথা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
দু হাজার দুই সালে আইন করে দেশে পলিথিনের উৎপাদন ও ব্যবহার নিষিদ্ধ করা হয়। তবে প্রশাসনের তদারকির অভাব ও আইনের প্রয়োগ না থাকায় কখনোই কমেনি এর ব্যবহার ও উৎপাদন। পলিথিনের পাশাপাশি বেড়েছে প্লাস্টিকেরও ব্যবহার, আর এতে হুমকিতে দেশের পরিবেশ ও জনস্বাস্থ্য।
আইন আছে, তারপর ওইভাবে দেখা গেছে যে এটার বিকল্প আমরা অন্য কিছু পাইতেছি না, ওরকম কিছু মার্কেটে নাই, কিনতে পাই না, যার কারণে পলি আমাদের ব্যবহার করতে হয়।
একটা পলিথিনের দাম পড়ে আমার মনে করেন আশি পয়সার দাম পড়ে। একটা ব্যাগ, একটা ব্যাগ আনলে দশ টাকা লাগবে। পলিথিনের সুবিধা যে কাস্টমারের নিয়ে যায়, পানির পুনি ঝরে না, শরীরে লাগে না।
পলিথিন শেষ হলো, ছুরি মারলো, কোথায় মারলো, এ করলো, এই সচেতনতা আমাদের নাই।
এমন পরিস্থিতিতে প্রথম ধাপে পলিথিন নিষিদ্ধের আইন বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সকালে রাজধানীর টাউন হল বাজারে জনসচেতনতা তৈরি ও পরিষ্কার কার্যক্রম উদ্বোধন করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ব্যবসায়ী সমিতিতে গণ্যমান্য ব্যক্তিদের সাথে মতবিনিময়ে তিনি জানান, পলিথিন ব্যবহার ও উৎপাদন নিষিদ্ধের কথা।
পহেলা অক্টোবর থেকে দেশে বিদ্যমান যে নিষেধাজ্ঞা আছে পলিথিন এবং প্রোপাইলিন ব্যাগের ভিতরে, সেটা আমরা সুপার শপিং মলগুলোতে প্রয়োগ করতে যাচ্ছি। পহেলা নভেম্বর থেকে আমরা কাঁচা বাজারে প্রয়োগ করতে যাচ্ছি। একই সাথে পহেলা নভেম্বর থেকে পলিথিন যারা উৎপাদন করেন সেখানেও আমরা জোরে আমাদের অভিযোগগুলো পরিচালনা শুরু করব।
পলিথিন নিষিদ্ধের সিদ্ধান্ত কার্যকরের পর আগামীতে একবার ব্যবহার করা যায় এমন প্লাস্টিক পণ্যের ব্যবহার বন্ধের কথাও জানান উপদেষ্টা। Obaidul Kabir, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ব্রাহ্মণবাড়িয়ায় বাসাবাড়ি ও কলকারখানায় অবৈধভাবে ঝুঁকিপূর্ণ উপায়ে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা হচ্ছে। কূপ খননের লিকেজ থেকে উদ্গীরিত গ্যাস প্রথমে ড্রামে সংরক্ষণ করা হয়, পরে প্লাস্টিক পাইপের মাধ্যমে বাড়ি ও কলকারখানায় সংযোগ দেয় স্থানীয় প্রভাবশালী একটি চক্র। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি আশিক মান্নান হিমেলের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
মাকড়সার জালের মতো প্লাস্টিকের পাইপে ছেয়ে গেছে ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদী। এসব পাইপ দিয়ে বাসাবাড়ি ও কারখানায় অবৈধভাবে সরবরাহ করা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। সড়কের ধার, গাছের ডাল ও বাসাবাড়ির উপর দিয়ে টানা হয়েছে গ্যাস পাইপ। সদর উপজেলার মজলিশপুর ইউনিয়নের অন্তত পাঁচ গ্রাম জুড়ে এই দৃশ্য। তিতাস গ্যাস ফিল্ডে তিন নম্বর কূপ খননের সময় লিকেজ দিয়ে মাটির উপরের স্তরে চলে আসে গ্যাস। উদ্গীরণ বন্ধে ব্যর্থ হয়ে দুই হাজার আট সালে কূপটি পরিত্যক্ত ঘোষণা করে Bangladesh gas field company limited. স্থানীয়রা জানান, নদী থেকে উদ্গীরণ হওয়া গ্যাস অবৈধভাবে প্রথমে ড্রামে সংরক্ষণ করা হয়, পরে ঝুঁকিপূর্ণভাবে সরবরাহ করা হয়। বাসাবাড়ির সংযোগ বাবদ প্রতি মাসে পাঁচ থেকে সাতশো এবং কারখানায় পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে থাকে একটি চক্র।
ওই জমিন থেকে তারা ভাড়াভাবে অন্যরা এটা কিনে আনতেছেন, আইনা এলাকা ভিত্তিক সাপ্লাই করতেছে।
তবে গত পাঁচ আগস্টের পর এই চক্র অনেকটা গা ঢাকা দিয়েছে। অবৈধ ও অনিরাপদভাবে গ্যাস ব্যবহারে যে কোনো সময় ভয়াবহ দুর্ঘটনার আশঙ্কা করছেন স্থানীয়রা। নিরাপদ উপায়ে বৈধভাবে গ্যাস সরবরাহের দাবি তাদের।
এটি প্রশাসনের নাকের ডগায় কিন্তু এই এইভাবে যদি চলতে থাকে যে কোনো সময় কিন্তু এখানে বড় ধরনের অগ্নি দুর্ঘটনা ঘটতে পারে।
এই গ্যাসকে সঠিকভাবে পাইপ দিয়ে এবং যে নিরাপত্তামূলক পাইপ দিয়ে এই এই গ্যাস মানুষের বাড়িতে বিতরণ করা হোক।
গ্যাসের অবৈধ ব্যবহার বন্ধে দ্রুত অভিযান চালিয়ে ব্যবস্থা নেয়ার কথা জানায় প্রশাসন।
এই অবৈধ কাজটা যে কোনো প্রভাবশালী মহলই করুক না কেন, আমরা আমাদের প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিব। আমরা হয়তো খুব শিগগিরই এই ক্ষেত্রে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে।
ব্রাহ্মণবাড়িয়া তিতাস গ্যাস ফিল্ডের চব্বিশটি কূপ থেকে প্রতিদিন চারশো মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স সতেরো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার সাতশো সাতাত্তরে। বেচা কেনা হয়েছে সাতশো আঠারো কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে তিরানব্বইটির, কমেছে দুশো বাষট্টিটির আর অপরিবর্তিত আছে চল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গত দিনের চেয়ে সতেরো পয়েন্ট বেড়ে গিয়ে পাঁচ হাজার সাতশো সাতাত্তরে এসে অবস্থান করছে। আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিন বাড়ার সাথে সাথে বিনিয়োগকারীদের মধ্যে প্রফিট টেকিং প্রবণতা দেখা দিলেও দিন শেষে মার্কেট সতেরো পয়েন্ট পজিটিভ নিয়ে তার আজকের লেনদেন শেষ করে। আজকে মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে তিরানব্বইটি কোম্পানির, কমেছে দুশো বাষট্টিটি কোম্পানির এবং অপরিবর্তিত ছিল চল্লিশটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল সাতশো আঠারো কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টোটাল টার্নওভার ছিল ছয়শো তেরো কোটি টাকা এবং চলতি সপ্তাহে তিন দিনের এভারেজ টোটাল টার্নওভার ছিল ছয়শো নব্বই কোটি টাকা। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে জিপি। আজকে এদের প্রায় ষাট কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয়তে দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক। ইন্ডেক্স বাড়ার জন্য আজকে সবচেয়ে বেশি কন্ট্রিবিউশনে ছিল জিপি। গেনার লিস্টে প্রথমেই পাচ্ছি হামি ইন্ডাস্ট্রি লিমিটেডকে এবং দ্বিতীয়তে দেখতে পাচ্ছি গ্রামীণ ওয়ান স্কিম টু।
গাড়িতে চীনের তৈরি সফটওয়্যার ও হার্ডওয়্যার ব্যবহার নিষিদ্ধের প্রস্তাব করেছে যুক্তরাষ্ট্র। অবকাঠামো ও গাড়ি চালকদের তথ্যের নিরাপত্তার শঙ্কায় চীনা প্রযুক্তির ব্যবহার নিয়ন্ত্রণের এমন সিদ্ধান্ত বলে জানিয়েছে দেশটির বাণিজ্য বিভাগ। এছাড়া যানবাহনে ইন্টারনেট ও নেভিগেশন সিস্টেমে সম্ভাব্য বিদেশি হস্তক্ষেপ সম্পর্কেও উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের বিভিন্ন অবকাঠামো গাড়ি চালকদের কাছ থেকে ডেটা সংগ্রহ করতে পারে চীন, এমন আশঙ্কা বাইডেন প্রশাসনের। সেজন্য যানবাহনে চীনা তৈরি সফটওয়্যার ও হার্ডওয়্যার ব্যবহার বন্ধের ব্যবস্থা নিচ্ছে দেশটি। যুক্তরাষ্ট্রের দাবি, ইন্টারনেট ও নেভিগেশন সিস্টেম সংযোগের মাধ্যমে গাড়িতে সম্ভাব্য বিদেশি হস্তক্ষেপ হতে পারে। এমন সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রে বাজার হারাবে চীনের তৈরি গাড়ি। প্রস্তাবিত আইনটি কার্যকর হলে গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানগুলোকে যুক্তরাষ্ট্রের গাড়ি থেকে চীনা সফটওয়্যার ও হার্ডওয়্যার সরিয়ে নিতে হবে, যা পরবর্তীতে রাশিয়া সহ অন্যান্য প্রতিপক্ষের উৎপাদিত যানবাহনের উপরও আরোপ করার পরিকল্পনা রয়েছে মার্কিন সরকারের।
এ বিষয়ে যুক্তরাষ্ট্রের বাণিজ্যমন্ত্রী জিনা রাইমন্ডো বলেন, বিদেশি প্রতিপক্ষের তৈরি সফটওয়্যার নজরদারির জন্য ব্যবহার হতে পারে, যা আমেরিকানদের গোপনীয়তা ও নিরাপত্তাকে হুমকিতে ফেলবে। বিশ্লেষকরা বলছেন, চীনা গাড়ি, সফটওয়্যার ও যন্ত্রাংশের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়াবে। কেননা সেপ্টেম্বরের শুরুতে বৈদ্যুতিক গাড়ির উপর শতভাগ শুল্ক আরোপ করে বাইডেন প্রশাসন। এদিকে যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে চীন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান যুক্তরাষ্ট্রকে বাজার মূলনীতির প্রতি শ্রদ্ধা রাখার আহ্বান জানান। বলেন, চীনা কোম্পানির স্বার্থ রক্ষায় কাজ করবে দেশটির সরকার। মার্কিন বাজারের জন্য তৈরি গাড়িতে চীনা কোম্পানির হার্ডওয়্যার ও সফটওয়্যার ব্যবহার বন্ধে অনেকটা সময় লাগবে, এমনটাই জানিয়েছে জেনারেল মোটরস, টয়োটা, হুন্দাই সহ বিশ্বের বড় বড় অটোমোবাইল কোম্পানিগুলো। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।